ব্রাহ্মণগ্রাম, ব্রাহ্মণগ্রাম নৌকা কিন্তু চেপে যাচ্ছে, সমস্যা হবে কিন্তু বলে দিলাম। হ্যালো, ব্রাহ্মণগ্রাম, ব্রাহ্মণগ্রাম নৌকা কিন্তু চাপাই দিবেন না। ব্রাহ্মণগ্রাম, ব্রাহ্মণগ্রাম আপনাদেরকে বারে বারে দৃষ্টি আকর্ষণ করে বলছি, নৌকা জানি চাপায় না দেয়, বাংলার বাঘ ভেংরি নৌকা জানি চেপে না দেয়। সুন্দর করে দুটি নৌকা যার যার নিজ নিজ জায়গায় নিয়ে যাবেন, কোনো নৌকা কাউকে চাপা দেওয়ার চেষ্টা করবেন না। চাপায় যে দিবে তারপরে কিন্তু তার শাস্তি হবে কিন্তু বলে দিলাম। কমিটির পক্ষ থেকে, লক্ষ্মীপুরের পক্ষ থেকে তার শাস্তি হবে। ব্রাহ্মণগ্রাম, আপনারা বিষয়টা মাথায় রাখবেন, আপনাদের কিন্তু সমস্যা বেশি হবে। উল্লাপাড়া, বাংলার বাঘ ভেংরি আমাদের অতিথি, আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা নৌকা ভাসবেন। আপনারা জানি কেউ কারো নৌকার উপরে চাপায় না দেন, কেউ কারোর সাথে চাপাই দিবেন না, চাপাই দিবেন না কেউ কারোর সাথে। সুন্দরভাবে সুন্দরভাবে যার যার জায়গাতে এসে যাবেন। ব্রাহ্মণগ্রাম নৌকা যদি চাপাই দেন আপনাদের কিন্তু খুব সমস্যা হবে বলে দিলাম। কেননা বাংলার বাঘ উল্লাপাড়া ভেংরি আমাদের মেহমান, আপনারা মেহমানকে সুন্দর।
ভেংরি বাংলার বাঘ উল্লাপাড়া, আপনাদের সেলের নৌকাটা দেখুন এক সাইড করেন ভাই। ভেংরি বাংলার বাঘ উল্লাপাড়া, আপনাদের সেলের নৌকাটা এক সাইড করেন ভাই। আপনার 10 মিনিট সাবধানে ঘুরে আসেন, আপনারা ঘুরে আসেন, কাউন্সিল থেকে রিসেন্ট পর্যন্ত ঘুরে আসেন ভাই। আপনারা একটা সাইড করেন নৌকাটা। সবুজ বাংলা রান্নাগাছি ভাই, আপনাদের সমস্যা কি? সবুজ বাংলা রান্নাগাছি, আপনারা নৌকা কাউন্সিলে যান।
আমি বলি নুঙ্গি খুলে ন্যাংটা খালি লাভ পাইলাম না।